আপনাকে আজকে তা দিব। ওয়াসফা তুশাফা, হাবিব আজকে আপনি সুপারিশ করেন, যেই পোলার সুপারিশ করবেন, যার বাপের সুপারিশ করবেন, আপনার উম্মার যাদের আজকে সুপারিশ করবেন, সবগুলার নাম আজকে জাহান্নাম থেকে কেটে সবাই জান্নাত দিয়ে দেবে। বুঝতেছেন আমার নবীর পাওয়ার? আজকে নবীর আদর্শ আপনার কাছে ভালো লাগে না, হ্যাঁ? আজকে নবীর সুন্নাহ আপনার কাছে ভালো লাগে না, আজকে নবীর আদর্শের থেকে আব্রাহাম লিঙ্কনের আদর্শ আপনার কাছে প্রিয় হয়ে যায়, আজকে নবীর আদর্শের থেকে সেকুলারিজম আপনার কাছে প্রিয় হয়ে যায়, আজকে নবীর আদর্শের থেকে ন্যাশনালিজম আপনার কাছে প্রিয় হয়ে যায়, আজকে নবীর আদর্শ থেকে ডেমোক্রেসি আপনার কাছে প্রিয় হয়ে যায়, আজকে নবীর আদর্শ থেকে সোশ্যালিজম আপনার কাছে প্রিয় হয়ে যায়। রব্বে কাবার কসম করে বলি, হাসরের মাঠে কোন নেতা আপনাকে মনে রাখবে না, কোন মন্ত্রী আপনাকে মনে রাখবে না, কোন নেত্রী আপনাকে মনে রাখবে না, আর আমার নবী আপনাকে ছাড়া বেহেশতেই যাবে। বেহেশতেই। ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা যখন নবীকে বলবেন ওয়াসফা তুশাফা, হাবিব আপনি সুপারিশ করেন, যাদের জন্য সুপারিশ করবেন সব নাম কেটে দিব। রব্বে কাবার কসম করে বলে, আমার নবী চাইলে তার বাপের জন্য সুপারিশ করবেন না, তার মায়ের জন্য না, তার দাদার জন্য না, তার দাদির জন্য না, তার গোষ্ঠী গাড়ার জন্য না। আমার নবী এক নম্বরে বলবেন, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মাহ জাহান্নামে চলে যায়, আমার একটা উম্মাহ যতক্ষণ জাহান্নামে থাকবে আমি হাবিব জান্নাতে যাব না, জান্নাতে যাব না। আল্লাহ নবী ধীরে ধীরে বের করা শুরু করবেন, অভিযান শুরু করবেন। প্রথম একদল বের করবেন, লম্বা হাদিস পুরোটা বলছি না। সর্বশেষ কাদেরকে বের করবেন জানেন? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান। নবীর এমন বহু উম্মাহ থাকবে, আরে গুনাহ আসমান পরিমাণ। নবীর এমন উম্মাহ থাকবে গুনাহ পাহাড় পরিমাণ। নবীর এমন উম্মাহ থাকবে গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণ, কিন্তু ওই আসমান পরিমাণ গুনার নিচে দেখা যায়। জীবনে একবার বলেছিল লা ইলাহা, ওই না, ওই আসমান পরিমাণ গুনার নিচে দেখা যায়। জীবনে একবার বলেছিল লা ইলাহা, জীবনে একবার বলেছিল লা ইলাহা, বলে না, জীবনে একবার বলেছিল লা ইলাহা, আর জুড়ে বলো না, জীবনে একবার বলেছিল লা ইলাহা, হাত তুলে বলেন, জীবনে একবার বলেছিল লা ইলাহা, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খারদালিন মিন ঈমান, আমার নবী বলেন যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান থাকবে আমি সুপারিশ করে জান্নাতে নিয়ে আসবো। সরিষার দানা বহন করতে তো মনে করেন ট্রাক লাগে, ট্রাক লাগে, হ্যাঁ ট্রাক্টর তো লাগে, রেলগাড়ি লাগে। এই ছোট্ট এই সামান্য ঈমান। আচ্ছা বলেন, আচ্ছা বলেন, যেই জিনিসটা যাররা পরিমাণ থাকলে, যেই জিনিসটা সরিষার দানা পরিমাণ থাকলে আপনার জান্নাত নিশ্চিত, এই জিনিস থেকে দামি জিনিস দুনিয়াতে আছে? বলেন, এই জিনিস থেকে দামি জিনিস দুনিয়াতে আছে? তাহলে বলেন দুনিয়াতে সবচেয়ে দামি জিনিসের নাম?
রাস্তা বলেন, দুনিয়াতে সবচেয়ে দামি জিনিসের নাম বলেন না, দুনিয়াতে সবচেয়ে দামি জিনিসের নাম, আরো জোরে বলেন, দুনিয়াতে সবচেয়ে দামি জিনিসের নাম, দুনিয়াতে সবচেয়ে দামি জিনিসের নাম। এবার উল্টা ওয়াজ করি, ভালো করে বুঝেন। এটা মাসালা বলে উত্তর দিন তো। আপনাদের এই এই মাহফিলের সবচেয়ে পাশের যে মসজিদ, মসজিদ এই মসজিদের নাম কি? মসজিদের নাম কি? পশ্চিম পশ্চিম নয়ামাটি। নয়ামাটি পশ্চিম নয়ামাটি জামে মসজিদে এক ব্যক্তি এশার নামাজ পড়তে দাঁড়াইছে, বেচারা ভুলে মোবাইল সাইলেন্ট করে নি, এখন খালি নামাজ আল্লাহু আকবার নামাজ শুরু করছে, আর বেচারার মোবাইলে রিংটোন বাজা আরম্ভ হয়েছে। একবার কাটে আবার আসে, দুইবার কাটে আবার আসে, তিনবার কাটে আবার আসে, চারবার কাটে আবার আসে, এক রাকাত শেষ আবার আসে, দুই রাকাত শেষ আবার আসে, তিন নম্বর রাকাতে গিয়ে বেচারা আর ধৈর্য ধরতে পারে না। এই অমুকের বাচ্চা অমুক দিছে বাঙালি গালি পুরান ঢাকাইয়া, বুঝেন না? হাই বেটা বুঝাস না বেটা, বলদ কোথাকার, আমি নামাজ পড়তেছি, একটা রাকাত বাকি আছে, ধৈর্য ধর, নামাজ শেষ করে ফোন ঘুরাইতেছে। নামাজ আছে না গেছে? কথা কয় না, নামাজ আছে না গেছে? তাহলে বোঝা গেল নামাজ অবস্থায় কিছু কাজ করলে নামাজ থাকে, কথা কয় না। তো নামাজ অবস্থায় যে সকল কাজ করলে নামাজ থাকে না, এই কাজগুলো বলে নাওয়াকিজুস সালাত, নামাজ ভঙ্গের কারণ। এ বাচ্চারা, নামাজ ভঙ্গের কারণ কয়টি? উনষাটটা। নামাজ ভঙ্গের কারণ কয়টি? তাহলে আমরা কম বেশি সবাই জানি কি জানি না? এক ব্যক্তি রোজা রাখছে, রোজা রাখছে, একটা হলো রোজা রেখে ভুলে খেয়ে ফেলছে, কোনো সমস্যা নাই। রোজা অবস্থায় কেউ যদি ভুলে পান করে, রোজা অবস্থায় কেউ যদি ভুলে খাবার খায়, আল্লাহ তাআলা খাওয়াইছেন, আল্লাহ তাআলা পান করছেন। কিন্তু এক ব্যক্তি তার রোজার কথা মনে আছে, রোজার কথা মনে থাকার পর বাজারে গিয়ে দেখছে টাটকা তেঁতুল বিক্রি করতেছে অথবা আইসক্রিম বিক্রি করতেছে, রোজার কথা মনে থাকার পরও খেয়ে ফেলছে, রোজা আছে না গেছে? তাহলে বোঝা গেল রোজা অবস্থায় কিছু কাজ করলে রোজা থাকে না। এক ব্যক্তি অজু করছে, অজু অজু করার পর মাটির কাজ করেছে অথবা ভারী কোনো কাজ করেছে, প্রচন্ড ক্লান্ত হয়ে গিয়েছে, প্রচন্ড ঘেমে গিয়েছে, কোনো মসজিদে আসছে, কোনো দোকানে আসছে, বাড়িতে আসছে, বাসায় আসছে, আসার পর দেখছে এয়ার কন্ডিশন চলে, এসি চলে, সে চেয়ারে হেলান দিছে, ঠান্ডার কারণে ঘুম চলে আসছে, সে শুয়ে ঘুমিয়ে গিয়েছে, অজু আছে না গেছে? বলেন অজু আছে না গেছে? তাহলে বোঝা গেল নামাজ অবস্থায় কিছু কাজ করলে নামাজ থাকে না, এগুলো নামাজ ভঙ্গের কারণ। রোজা অবস্থায় কিছু কাজ করলে রোজা থাকে না, এগুলো রোজা ভঙ্গের কারণ। অজু অবস্থায় কিছু কাজ করলে অজু থাকে না, এগুলো অজু ভঙ্গের কারণ। হজ অবস্থায় কিছু কাজ করলে হজ থাকে না। মনে করেন হজের একটা গুরুত্বপূর্ণ বিধান হলো আরাফার মাঠে থাকা। এখন যেদিন আরাফার মাঠে দিন সে খবর পাইছে যে আজকে জিদ্দায় আল হেলাল আর আল নাসরের খেলা হবে, একদিকে ক্রিস্টিয়ানো রোনালদো আর আরেকদিকে নেইমার। বললো দূর হজ তো আর কর্ম, এক কাজ করি, ক্রিস্টিয়ানো রোনালদো আর নেইমারের খেলা দেখে আসি। এহরাম পরে গেছে গা জিদ্দায়, হজ আছে না গেছে? তাহলে বোঝা গেল হজ অবস্থায় কিছু কাজ করলে হজ থাকে।
শুনেন শুনেন, নামাজ ভঙ্গের যেমন কারণ আছে, কারণ আছে, রোজা ভঙ্গের যেমন কারণ আছে, হজ ভঙ্গের যেমন কারণ আছে, অজু ভঙ্গের যেমন কারণ আছে, ইমান ভঙ্গের কারণ আছে না নাই? আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি তার ফতোয়া শামীতে লিখেছেন, এই উম্মার প্রত্যেকটা সদস্যের জন্য কোন কথা বললে ইমান যায়, কোন কাজ করলে ইমান যায়, কোন বিশ্বাস লালন করলে ইমান যায়, ইমান ভঙ্গের কারণগুলো জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। কিন্তু আজকে এই উম্মার জন্য চিন্তার কারণ কি জানেন? আজকে এই উম্মা ওযু ভঙ্গের কারণ জানে, আজকে এই উম্মা নামাজ ভঙ্গের কারণ জানে, আজকে এই উম্মা রোজা ভঙ্গের কারণ জানে, আজকে এই উম্মা হজ ভঙ্গের কারণ জানে, কিন্তু আজকে এই উম্মা ইমান ভঙ্গের কারণ জানে না। বলেন, আজকে এই উম্মা ইমান ভঙ্গের কারণ জানে? আমি আপনাদেরকে ইমান ভঙ্গের একটা কারণ নিয়ে আলোচনা করে আজকে আপনাদের থেকে বিদায় নেব। ইমান ভঙ্গের এক নাম্বার কারণ হলো শিরিক। শিরিক। বলেন, ইমান ভঙ্গের এক নাম্বার কারণ কি? কথা কয় না। ইমান ভঙ্গের এক নাম্বার কারণ কি? এই যুবকরা জুড়ে বলেন, ইমান ভঙ্গের এক নাম্বার কারণ কি? যেমন আমরা জানি আল্লাহ ছাড়া কাউকে রব মানা শিরিক, আল্লাহ ছাড়া কাউকে রব মানা। আজকে আমি আপনাদেরকে আধুনিক একটা শিরিক বলি, ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আমরা বিশ্বাস করি আমাদের রবকে, আর আসতে বলেন। আচ্ছা, কেউ যদি আল্লাহ ছাড়া কাউকে রব মানে, এটার নাম? আল্লাহ ছাড়া কাউকে রব মানলে ইমান থাকবে? যুবকরা আওয়াজ দেন, আল্লাহ ছাড়া কাউকে রব মানলে ইমান থাকবে? এবার দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে কি বলেছেন? ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেছেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম। আহবার মানে ধর্মযাজক, রুহবান মানে সন্ন্যাসী। আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, ইহুদিরা তাদের ধর্মযাজকদের, ইহুদিরা তাদের সন্ন্যাসীদের আরবাবান রব বানিয়েছে, কাকে বাদ দিয়ে? মিন দুনিল্লাহ। আমরা জানি রব আল্লাহ, আমরা জানি সবকিছুর মালিক আল্লাহ, আমরা জানি সারা দুনিয়ার সবকিছুর রব আল্লাহ। আল্লাহ তাআলা ইহুদিদের চরিত্র বর্ণনা করতে গিয়ে বলেন, ইহুদিরা তাদের ধর্মযাজকদের, ইহুদিরা তাদের সন্ন্যাসীদের রব বানিয়েছে, কাকে বাদ দিয়ে? আল্লাহকে বাদ দিয়ে। ইহুদিদের একজন বড় আলেম ছিলেন হযরত আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আগে ইহুদি পণ্ডিত ছিলেন, আলেম ছিলেন আলেম ছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পরবর্তীতে তিনি মুসলমান হয়েছেন। আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল করলেন, ইহুদিরা তাদের ধর্মযাজকদেরকে রব বানিয়েছে, ইহুদিরা তাদের সন্ন্যাসীদেরকে রব বানিয়েছে। তিনি দৌড় দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আসেন। খিদমতে এসে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, এই আয়াতটা বুঝলাম না, আমি তো আগে ইহুদি ছিলাম, যদি আমরা ধর্মযাজকদেরকে রব মানতাম, যদি আমরা সন্ন্যাসীদেরকে রব মানতাম, তাহলে আমরা তাদেরকে সিজদা করতাম, আমরা তাদেরকে ইবাদত করতাম। আমরা তো ধর্মযাজকদের ইবাদত করিনি, আমরা ধর্মযাজকদের সিজদাও দেইনি, আমরা সন্ন্যাসীদের ইবাদত করিনি, আমরা সন্ন্যাসীদেরকে সিজদাও দেইনি। যেহেতু আমরা তাদের ইবাদত করিনি, যেহেতু আমরা তাদেরকে সিজদাও দেইনি, তাহলে প্রশ্ন হলো আমরা তাদের ইবাদত করলাম না, আমরা তাদেরকে সিজদাও দিলাম না, রব কেমনে মানলাম?
প্রশ্ন বুঝছেন? যদি আমরা ধর্মযাজকদেরকে রব মানতাম, যদি আমরা সন্ন্যাসীদেরকে রব মানতাম, আমরা তাদেরকে সিজদা দিতাম, আমরা তাদের ইবাদত করতাম, আমরা ইবাদতও করিনি, আমরা সিজদাও দেইনি, তাহলে প্রশ্ন হলো আমরা ধর্মযাজকদেরকে কেমন রব বানাইলাম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আমা ইন্নাহুম লাম ইয়াসজুদুনাহুম ওয়া লাম ইয়াবুদুনাহুম। শোনো, যদিও তোমরা তাদেরকে সিজদা করোনি, যদিও তোমরা তাদেরকে মানে ইবাদত করোনি, কিন্তু ইন্নাহুম ইযা আহাল্লু শাইআন হারামাল্লাহ ওয়া হারামু শাইআন আহাল্লাল্লাহ। কোন জিনিস হালাল হবে, কোন জিনিস হারাম হবে, এই এই কোন শরিয়ার কোন বিধান, মনে করেন আল্লাহ তাআলা বিধান দিয়েছেন এই জিনিসটা হালাল, আল্লাহ তাআলা বিধান দিয়েছেন এই জিনিসটা, এই জিনিসটা বলেন গরুর গোশত খাওয়া হালাল না হারাম? রাস্তে বলে সমুদ্রের মাছ খাওয়া হালাল না হারাম? হারাম না? মাছ খাওয়া হালাল না হারাম? ওয়াজ বুঝা কই। এখন আল্লাহ তাআলা বলেছেন হালাল। এই যুবকরা ভালো করে মনোযোগ, কান খাড়া। আল্লাহ তাআলা বলেছেন হালাল, হালাল। ধর্মযাজক আর সন্ন্যাসীরা বলে হারাম। মনোযোগ। আল্লাহ তাআলা বলেছেন এটা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, ব্যভিচার করা হারাম, এতিমের মাল আত্মসাৎ করা হারাম, মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম। আল্লাহ বলেন হালাল, ধর্মযাজকরা বলে হারাম। আল্লাহ বলে হারাম, ধর্মযাজকরা বলে হালাল। আল্লাহ বলেন হালাল, সন্ন্যাসী বলে হারাম। আল্লাহ বলেন হারাম, সন্ন্যাসী বলে হালাল। এবার একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে সন্ন্যাসীর বিধান, একদিকে আল্লাহর বিধান, আরেকদিকে ধর্মযাজকের বিধান। এবার ইহুদিরা কি করেছে? আল্লাহর বিধানকে বাদ দিয়ে ধর্মযাজকের বিধানকে মেনেছে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে সন্ন্যাসীদের বিধানকে মেনেছে। আল্লাহর নবী বলেন, এই যে ইহুদিরা আল্লাহর বিধানকে বাদ দিয়ে ধর্মযাজকদের বিধান মেনেছে, আল্লাহর বিধান বাদ দিয়ে সন্ন্যাসীদের বিধান মেনেছে, আইন দেওয়ার মালিক একমাত্র কে? এখন একদিকে আল্লাহর আইন আর একদিকে সন্ন্যাসীদের আইন। এবার আল্লাহর আইনের বিপরীত আপনি যদি মনে করেন সন্ন্যাসীদের আইন ভালো, তাহলে আপনি আল্লাহ বাদ দিয়ে এদেরকে রব বানিয়েছেন। এটার নাম হলো রাজনৈতিক শিরিক। এই আল্লাহর আইন আছে না নাই? যুবকরা বলেন, আল্লাহর কোরআনের আইন আছে না নাই? একটা হলো আপনি আল্লাহর আইন বাস্তবায়ন করতে পারছেন না, কোরআনের বিধান আমাদের বাংলাদেশে নাই, কোরআনের বিধান বাংলাদেশে নাই বলেই বায়ান্ন বছর সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করা যায় নাই। কোরআনের আইন বাংলাদেশে নাই বলে চুরি বন্ধ করা যায় নাই। কোরআনের আইন বাংলাদেশে নাই বলে খুন বন্ধ করা যায় নাই। আমরা বলি মাত্র তিন সপ্তাহের জন্য বলেন, যারা ব্যাংক চুরি করবে, শেয়ার বাজার চুরি করবে, দেশের টাকা বিদেশে চুরি করবে, আল্লাহ কোরআনের আইন বলে আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, শুধু তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, সব চুরি বন্ধ হয়ে যাবে।